আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতকালকে ভিডিওতে যে ফুলগুলা দেখিয়েছিলাম, আজকে তাদের এই অবস্থা ফুটে। দেখুন এবং আলোচনা করব সম্পর্ক, ভালোবাসা ইত্যাদি নিয়ে। প্রকৃতপক্ষে ভালোবাসার বিচ্ছেদ হয় না, বিচ্ছেদ হয় না মনের, বিচ্ছেদ হয় শরীরের, বিচ্ছেদ হয় সম্পর্কের, বিচ্ছেদ হয় মানুষের। মানুষ ভালোবেসে যা পায় তার থেকে বেশি হারায় অযত্নে, অনাদরে, অবহেলায়, গুরুত্বহীনতায়। কারণ মানুষ ভালোবাসা পাওয়ার জন্য যে সময় ব্যয় করে তার অর্ধেক সময়ও কখনো সম্পর্ক টেকানোর জন্য ব্যয় করে না। যদি করতো তবে বর্তমানে যে সম্পর্ক ভাঙার প্রতিযোগিতা চলছে তার চলতো না। আজকাল সম্পর্ক গড়া যত সহজ হয়ে গেছে, ভাঙ্গাটাও ততটা সহজ হয়ে গেছে। মানুষ এখন পোশাকের মতো সম্পর্ক বদলায়, প্রিয়জন বদলায়, তাই সম্পর্কের দাম এখন শূন্যের কোঠায় বললেই চলে। বর্তমান প্রজন্ম সম্পর্কের শুরুতে কোনো রকমভাবে টুকটাক অ্যাডজাস্টমেন্ট করলেও কেউই খুব একটা স্যাক্রিফাইস করতে চায় না, কেউ কাউকে এক চুল ছাড়ও দিতে রাজি না। সবাই অনেক বেশি আত্মকেন্দ্রিক, নিজের ভালো মন্দটুকু ছাড়া কেউ কিছুই বোঝে না। সবাই নিজেকে নিয়ে ব্যস্ত ভীষণ। নিজের ভালো থাকাটাই বর্তমান প্রজন্মের ফার্স্ট প্রায়োরিটি। তাই আবেগের থেকে বিবেক একটু বেশি কাজ করে আমাদের। আসলে আমরা ভুলে যাই, জীবনে বেঁচে থাকতে গেলে বিবেক যতটা গুরুত্বপূর্ণ, আবেগও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। একজনের প্রতি অন্যজনের মায়া মমতা কম থাকায় সম্পর্ক টেকানোর প্রতি আমাদের মমত্ববোধ খুবই দুর্বল। তাই তো পান থেকে চুন খসলেই আমরা বিচ্ছেদ চাই। পঁচিশ কিংবা পঁয়ত্রিশ বছরের দাম্পত্য জীবনের ইতি টানতে আমাদের বাধে না। একসাথে থাকা আর সম্ভব নয়, কিংবা বন্ধুত্বটুকু আর নেই, কিংবা মনের মিল আর হচ্ছে না বলে আমরা হর হামেশাই বিচ্ছেদ টানি সম্পর্কে। বিচ্ছেদ তো হয় ঠিকই, তবে সব বিচ্ছেদের পিছনেই কিন্তু দুজনের সদিচ্ছা কিংবা দুজনের সম্মতি থাকে না। বেশিরভাগ বিচ্ছেদ হয় একজনের অন্য খাঁচায় পোষ মানায় অথবা অন্যজনের আপোষে, কেউ চাপিয়ে দিয়ে, কেউ বাধ্য হয়ে মেনে নিয়ে সম্পর্কের বিচ্ছেদ টানে। মানুষটি আপোষ করে, কিন্তু ভালোবাসা তো আর আপোষ করে না। ভালোবাসা ঠিকই মনে রয়ে যায়, কারণ ভালোবাসায় যে কখনো বিচ্ছেদ হয় না। আর সেজন্যই বিচ্ছেদের পরেও ভালোবাসাগুলো মনে পড়ে যায়। ধন্যবাদ সবাইকে।